রামমন্দিরের জন্য উপহারের তালিকা দেখে আপনিও চমকে যাবেন। 3 দশকের লড়াইয়ের পরেই আগামী 22শে জানুয়ারি উদ্বোধন হতে চলেছে রাম মন্দির। দেশ বিদেশ থেকে রাম মন্দিরের জন্য আসছে বিস্তর উপহার। অযোধ্যার রাম মন্দিরের জন্য এ পর্যন্ত যে সমস্ত উপহার এসেছে তাদের মধ্যে রয়েছে 108 ফুটের একটি প্রকাণ্ড ধূপকাঠি, রয়েছে 2100 কেজির ঘন্টা, এছাড়াও 1100 কেজির একটি বিশালাকার প্রদীপ এসেছে রাম মন্দিরের জন্য। এই সমস্ত উপহারের সামগ্রী বাদে এসেছে সোনার পাদুকা, এসেছে 10 ফুটের তালাচাবি। উপহারের তালিকায় রয়েছে এমন একটি ঘড়ি যা বিশ্বের 8টি দেশের সময় একসঙ্গে বলতে পারে। ভক্তপ্রাণ মানুষ, বিভিন্ন দেশের নাগরিক ও বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান থেকেই আছে এইসব উপহার। উপহারের তালিকা কিন্তু এখানেই শেষ নয়, তালিকা আরও বড়। জানা যাচ্ছে এই সমস্ত উপহার এসেছে দেশের নানান প্রান্ত থেকে, এমনকি বিশ্বের নানান জায়গা থেকে এই সমস্ত উপহার এসেছে। এই সমস্ত উপহার অযোধ্যার রাম মন্দিরে রাখা থাকবে বলে জানা গেছে। শুধুমাত্র সীতাদেবীর জন্মস্থান নেপালের জনকপুর থেকেই অযোধ্যার রাম মন্দিরের জন্য এসেছে 3000 উপহার। সেই উপহারের তালিকায় রয়েছে রূপোর পাদুকা, গহনা, পরিচ্ছদ। এছাড়াও রয়েছে বহু ধরনের গহনা, পোশাক। সে এক এলাহি ব্যাপার। ঈশ্বরের সন্তান মানুষ যতই অভুক্ত থেকে রাতে ঘুমোতে যাক, ঈশ্বরের বিলাসিতা কমানো যাবে না। Bureau report, Durnibar Bangla news.